নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন sumi RannaGhor। আজকে দেখুন পাস্তা রান্না করবো, তার জন্য আমি পাস্তা নিয়ে নিয়েছি, 200-300 মতো পাস্তা নিয়ে নিয়েছি। আর কি লাগছে পাস্তা করতে আসুন দেখে নিই। দেখুন আমি দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি পাস্তার মধ্যে আলু দেবো দুটো করে। আর নিয়েছি পেঁয়াজ বারিক করে কেটে নিয়েছি, রসুন বারিক করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এটা কড়া বসিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। পাস্তাটাকে এখন ভাপিয়ে নেবো। দিয়ে দেবো জলের মধ্যে নুন, সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে পাস্তাটা গায়ে গায়ে লেগে যাবে না। একটু তেল দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে দেবো জলের মধ্যে, ভালো করে বয়েল করে নেবো। দেখুন আমার পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, 10 মিনিট মতন আমার লেগেছে পাস্তাটা সিদ্ধ হতে। এখন পাস্তাটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা কিন্তু আবার বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচিয়ে রাখা। রসুনটাকে হালকা ব্রাউন করে নেব। দেখুন রসুনটা কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য 1 চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো, শুকনো মশলাটা পুড়ে না যায় যার জন্য একটু জল দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে কিছুটা। আমি 1 চামচের মতন বাটার দিয়ে দেবো। বাটারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। বাটার দিলে পাস্তার ফ্লেভারটা ভালো আসবে, তার জন্য দিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেবো কেটে রাখা।
আলুটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে দেবো যাতে আলুটা গলে যায় তাড়াতাড়ি। আলুটা গলে যায়, একটু মাখা মাখা হয় পাস্তাটা। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ হতে দেবো, আলুটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু টেনে এসছে, ঝোলটা শুকিয়ে গেছে, আলুগুলোও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমি পাস্তাটা দিয়ে দেবো, পাস্তাগুলো দিয়ে দেবো। দেখুন পাস্তাটা কত সুন্দর হয়েছে দেখতে। আমার 1-2 মিনিট এটাকে রান্না করবো, করে নামিয়ে নেবো। পাস্তা দিয়ে বেশিক্ষণ ভাজলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না, পাস্তাগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। নরম থাকতে থাকতেই নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার পাস্তাটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার পাস্তাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, পাস্তা এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।